আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা ও বোনেরা, জীবনের সুন্নতি, জীবনে প্রতিদিনের আমল সিরিজ। জি, আমি চেষ্টা করেছি আপনাদের দৈনন্দিন জীবনের ঘুম থেকে উঠে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত সুন্নতের উপরে আপনাদের জীবন কিভাবে পরিচালনা করবেন। ইনশাল্লাহ এই সিরিজ পর্বগুলো যদি আপনি না মিস করেন তাহলে সব কিছু জানতে পারবেন। এই ভিডিওগুলো প্রতিটি পর্ব হিসাবে থাকবে। আশা করি আপনাদের কাছে অনুরোধ, একটি পর্ব মিস করবেন না। আপনার জীবনে যে কতখানি গুরুত্বপূর্ণ সুন্নত তা বলে বোঝানোর মতো ভাষা আমার জানা নেই। আপনি জেনে যাবেন একজন মুসলিম হলে আসলে আপনার ঘুম থেকে রাতে ঘুমানো আগ পর্যন্ত কি করণীয় আপনার জীবনে। শুরু হয় প্রত্যেকটা কদমে কদমে আপনার সুন্নতের রেওয়াজ থাকে, যেগুলো আপনি আমি সবাই ভুলে গিয়েছি, পালন করতে পারি না। তো এই ভিডিও থেকেই আমরা জানতে পারবো আসলে আমাদের কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে হবে সুন্নতের উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তার উম্মত, যিনি সাফায়াত না করলে আসলে আমরা কেউই জান্নাতে যেতে পারবো না। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিটি সিরিজ পর্ব আপনাদের কাছে শুনে উপকৃত হবেন, নতুন করে জানতে পারবেন কিছু। তো চলুন, আশা করব আপনি কোনো পর্বই মিস করবেন না। আজকের পর্বে আমরা জানব একজন মুসলিমের দিন কিভাবে সুন্দরভাবে শুরু করা উচিত। নবীজির জীবন থেকে আমরা পাব ৫টি সুন্নত, যা আমাদের দিনকে করবে বরকতময়, শান্তিময় ও সফলতার পথে পরিচালিত। ১. ঘুম থেকে উঠেই আল্লাহর নাম স্মরণ করা। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলে তার দেহ প্রাণবন্ত হয়। মুসনাদ আহমদ। ঘুম আল্লাহর এক নিদর্শন। আমরা ঘুমাই কিন্তু আত্মা আল্লাহর কাছে যায়। তাই নতুন সকাল মানেই নতুন জীবন। ঘুম থেকে উঠেই প্রথম শব্দ যেন হয় আলহামদুলিল্লাহ। এতে দিনের শুরু হয় শকর করা, ইতিবাচকতা। উপকারিতা: মন শান্ত থাকে, টেনশন কমে যায়, দিন হয় বরকতময়। ২. ঘুমানোর জায়গায় ডান হাত বুলিয়ে দোয়া পড়া। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ ও চোখে বুলাতেন। বুখারী। দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা, অর্থাৎ সকল প্রশংসাই আল্লাহ যিনি আমাকে মৃত্যুর পর আবার জীবিত করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজটি ছিল রহমতের দোয়া। সকালে এই দোয়া পড়লে আল্লাহ দিন শুরুতেই নিরাপদ দেন। উপকারিতা: দুশ্চিন্তা দূর করে, আল্লাহ সুরক্ষিত লাভ হয়, ইমানের শক্তি বাড়ে। ৩. দাঁত পরিষ্কার করা মেসওয়াক সুন্নত। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি উম্মতের উপর কষ্ট না হতো তবে আমি তাদের প্রতি ওয়াক্তে নামাজের আগে মেসওয়াক করার নির্দেশ দিতাম। বুখারী ও মুসলিম। ঘুম থেকে উঠেই মুখ দুর্গন্ধ থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল মেসওয়াক করা। আজকের যুগে ব্রাশ ব্যবহার করাও সুন্নত অনুসরণ হিসাবে গণ্য হয়, যদি নিয়ত থাকে। উপকারিতা: জিহ্বাহ পরিষ্কার, মন সতেজ, রিজিকে বরকত বাড়ে। সহিহ বর্ণনা। ৪. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে ২ রাকাত নামাজ পড়ে তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। মুসলিম। শরীর পরিচ্ছন্ন করা ইসলামের অংশ। ঘুম থেকে উঠে ওযু করলে শরীর সতেজ হয় এবং শয়তানের প্রভাব দূর হয়। উপকারিতা: মন পরিষ্কার, শয়তান দূরে থাকে, দিনের শুরু হয় নেক কাজে। ৫. সকালেই দিনের নিয়ত ঠিক করা, ফজরের আগে বা পরে। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মের ফল নিয়তের উপর নির্ভর করে। বুখারী। নিয়ত ঠিক করা মানেই আজ হারাম থেকে দূরে থাকব, নামাজ সময় মতো পড়ব, গীবত করব না, হালাল উপার্জন করব। এভাবে দিনের পরিকল্পনা করলে পুরা দিন হবে ইবাদতের অংশ। উপকারিতা: সময়ের অপচয় বন্ধ, কাজ সহজ হওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন মুসলিমের দিন যদি এই ৫টি সুন্নতি দিয়ে শুরু হয় তবে পুরা দিন রহমত ও বরকতে ভরে যায়। আল্লাহ আমাদের এগুলো আমল করা, জীবন সুন্দর করার তৌফিক দান করুক, আমিন। পরবর্তী পর্ব দেখবেন ঘর থেকে বের হওয়ার ৫টি সুন্নত আমল ইনশাল্লাহ। এই পর্বগুলো আশা করি মিস করবেন না। প্রত্যেকটি পর্বই থাকবে আপনাদের জীবন পরিচালনার খুব সুন্দর একটা সুন্নত অনুযায়ী নিয়মগুলো জেনে রাখা আবশ্যক। তাহলেই আপনি যে একজন মুসলমান, শেষ নবীর উম্মত, আল্লাহর বান্দা, আপনার কি করণীয় এই দুনিয়ার উপরে প্রত্যেকটা বিষয় আপনি জেনে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওগুলো মিস করবেন না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যকে শেয়ার করবেন যাতে এই ভিডিওগুলো দেখে অন্যরাও উপকৃত হয় এবং আপনি সেই সওয়াবের ভাগীদার হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।